কি অবস্থা সবার তোমাদের? আশা করি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো এবং স্বাভাবিক আছো। তোমাদের জন্য আমরা CodeForCareer season 2 নিয়ে আবার চলে আসছি। তোমাদের ভিতরে যাদের আসলে ফেসবুক বা ইউটিউবের জন্য রিলস বা শর্ট ভিডিও বানাতে অনেক ভালো লাগে, প্রোগ্রামিং বা টেকনোলজি রিলেটেড নতুন নতুন আপডেট অ্যান্ড নতুন নতুন যে ইনফরমেশনগুলো আমাদের সাথে আসতেছে সেগুলো যদি সবাইকে জানাইতে অনেক ভালো লাগে, তাইলে এই চ্যালেঞ্জটা আসলে তোমার জন্য। এবং এই চ্যালেঞ্জ রিলেটেড ডিটেলস ইনফরমেশন আমাদের ডেসক্রিপশন বক্সের ভিতরে গেলে তুমি দেখতে পাবা। চ্যালেঞ্জের ডেডলাইন হইতেছে 12 মে। এই চ্যালেঞ্জ থেকে যারা টপ 3 হবে তারা প্রোগ্রামিং হিরো টিমে পেইড ইন্টার্নশিপ করার সুযোগ পাবে এবং পেইড ইন্টার্নশিপ শেষ হয়ে যাওয়ার পরে আবার ফুল টাইম জবে কনভার্ট হওয়ার একটা ভালো অপরচুনিটি এই জায়গাটা থেকে থাকতেছে। এবং প্রোগ্রামিং হিরো 132 জন টিমের সাথে ইনশাল্লাহ খুব ভালো একটা ভাইব্রেন্ট এনভায়রনমেন্টে তোমার শেখার অপরচুনিটি থাকবে এবং নতুন নতুন টেকনোলজি এবং প্রোগ্রামিং রিলেটেড যে ধরনের জিনিসপত্র আমরা মানুষজনকে শেখাই বা আমাদের স্টুডেন্টদেরকে শেখাই সেই জার্নিরও একটা তুমি পার্ট হতে পারবা। এটা আমার কাছে মনে হয় যে খুবই এক্সাইটিং একটা জিনিস হতে পারে তোমার জন্য। সো তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। ইনশাল্লাহ তোমাদের সাথে ফিউচারে একসাথে কাজ করার সুযোগ হবে। আজকের মতো এখানেই বিদায়। আর ধন্যবাদ সবাইকে।